ব্যাংক এশিয়ার গ্রাহক সমাবেশ ভূইয়ার বাজার আউটলেটে অনুষ্ঠিত। আজ শনিবার সকাল ১০টায় কুমিল্লার তিতাস উপজেলার ভূইয়ার বাজার আউটলেটে ব্যাংক এশিয়ার উদ্যোগে এক গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি ব্যাংকের গ্রাহক ও স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ব্যাংকিং সেবার মান উন্নয়ন এবং আধুনিক ব্যাংকিং সুবিধা তুলে ধরার উদ্দেশ্যে আয়োজন করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ আজহারুল ইসলাম লিটু, সাবেক ম্যানেজার, গৌরীপুর ব্রাঞ্চ। তিনি ব্যাংক এশিয়ার গ্রাহক বান্ধব নীতি ও সেবার মান উন্নয়নে অব্যাহত প্রচেষ্টার কথা তুলে ধরেন এবং গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল হোসেন, ম্যানেজার, গৌরীপুর ব্রাঞ্চ। তিনি ব্যাংকের বিভিন্ন সেবা যেমন ডিজিটাল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, ঋণ সুবিধা, সঞ্চয়ী প্রকল্পসহ নানা সুবিধার বিস্তারিত আলোচনা করেন এবং গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী সেবা দেওয়ার আশ্বাস প্রদান করেন। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা ব্যবস্থাপক, ব্যাংক এশিয়া। তিনি ব্যাংক এশিয়ার বিস্তৃত নেটওয়ার্ক, নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা এবং গ্রামীণ অর্থনীতিতে ব্যাংকের অবদানের কথা তুলে ধরেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোসাম্মদ হাসু আক্তার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ২ নং জগৎপুর ইউনিয়ন, মোহাম্মদ মতিন মুন্সি, সভাপতি, বাজার কমিটি, মোহাম্মদ রাসেল, সাধারণ সম্পাদক, বাজার কমিটি, মোহাম্মদ মকবুল, মেম্বার ও বিশিষ্ট রাজনীতিবিদ, মোহাম্মদ আলাউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী, মোসাম্মদ রেশমা আক্তার সহ বহু গ্রাহক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ভূইয়ার বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষও এই সমাবেশে অংশগ্রহণ করেন, যা অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে। বক্তারা গ্রাহকদের ব্যাংক এশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান এবং গ্রামীণ অর্থনীতিতে ব্যাংকের ইতিবাচক ভূমিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেন। আলোচনা শেষে মিলাদ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে ব্যাংকের অগ্রগতি, গ্রাহকদের সমৃদ্ধি এবং দেশের কল্যাণ কামনা করা হয়। সমাবেশের সমাপ্তি হয় অতিথিদের মাঝে মিষ্টি বিতরণের মাধ্যমে, যা উপস্থিত সকলের মাঝে সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি করে। এই গ্রাহক সমাবেশ স্থানীয় জনগণের সঙ্গে ব্যাংক এশিয়ার সম্পর্ককে আরও দৃঢ় করল এবং গ্রামীণ ব্যাংকিং সেবাকে আরও সহজলভ্য করার প্রত্যয়ে নতুন উদ্দীপনা জাগাল।